আল্লাহ আপনারে আমারে ভিখারি বানাইতে সময় লাগতো না। আল্লাহ এমন এক স্রষ্টা, এমন এক খালিক ও মালিক যেন মানুষরে আইজ বাদশা বানাইতা পারন, খাইলো আল্লাহ ফকির বানাইতা পারন। নিশ্চয় আপনারা শুনছেন, সোশ্যাল মিডিয়াত দেখছেন, আজকে ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে উত্তেজনা, দুইটা দেশে দুইটা রাষ্ট্রে দেখো যুদ্ধ চলিতে আছে, চলের কিনা। আল্লাহর বন্দেগান খবরে প্রকাশ, একজন বড় ধরনের একজন মিডিয়া টুইটার করিয়া জানাইছেন, তান বলে কি কইছ, হইলা বলে একজন ব্যক্তি অটাল সম্পদের কোটি টাকার মালিক আসলাম, তান শুধু একটা বিল্ডিং আসলো, তান কোটি কোটি টাকার মালিক না, ওটা বাড়া দিয়ে চলন, বিরাট বড় শহর বিল্ডিং আসলো। হঠাৎ দেখা যায় অন্য দেশের সেনারা কি করছেন, বম ব্লাস্ট করছেন, বমটা বিশেষ করিয়া তান বিল্ডিংয়ের উপরে কেন্দ্র করিয়া মারা হয়েছে, হয়তো পড়ছে। এমন অবস্থা হইল কয়েক কোটি মিলিয়ন বা ট্রিলিয়নের বিল্ডিংটা একবারে ধ্বংস হয়ে গেল। এই মানুষের আর অস্তিত্ব নাই, আজকে কোটিপতি আসলা, বর্তমান সময় তানি ভিখারি হয়ে গেলা। ও কইনানি আইজ বাদশাহ খাইল হকির, কইল না না বাদশাহ আসলা বিল্ডিং ভাঙ্গিছে হকির হয়ে গেছেন নানি, এই বিল্ডিং বানাইতে কয়েক বিলিয়ন টাকা লাগবো। এটা আউরি বিল্ডিং না, সৌদি আরব গেলে এক বিল্ডিং দেখবা, ইটা এক ফিলারের টাকায় আমরা ফার্স্ট বিল্ডিং হয়েছি। আমি নিজে দেখি অবাক, এখন বিল্ডিং দেখছি যার কারণে 1 কোটির টাকায় আমরা ফার্স্ট বিল্ডিং হয়েছি, ইলা এখন বিল্ডিং আমি নিজে দেখছি। যার কারণে বিশেষ করিয়া আজকে বাদশাহ কালকে হকির, হকির নিয়ে না। যাই হোক, মুনাফিক ব্যক্তি গেছেন খানো কোন জায়গাত গেলা বাবা? মুনাফিক ব্যক্তি গেছন, গিয়া কইল গো বিবি তোমারে আমি আগ্নির মধ্যে ফালাই দিতাম, আগুন রেডি করছন, জ্বালাইছন। ঘরের বিবিয়ে কইলা আমি আল্লাহকে ওয়াস্তে আমি দিছিলাম আল্লাহ রাস্তার মধ্যে, তুমি তো মানছ না, তাই আমি আল্লাহ রাস্তার মধ্যে হাজিরি দিতে আমি সুন্দর হইয়া আল্লাহ রাস্তার মধ্যে হাজিরি দিয়ার। স্বামী আদেশ করছন, মহিলা জাপ দিয়ে আগ্নির মধ্যে পড়ছন, স্বামী ডাক্কন দিলাইছন উপরে, মানে ডাকিয়া রাখি দিছন। একদিন গেল, দুই দিন গেল, তিন দিনের সময় স্বামীর মনের মধ্যে জাগল, বিবি তো নাই জ্বলিয়া সারখার, সোনা তো জলদি জ্বলে না, দেখিছেন সোনা পাওয়া যায়নি। সাইয়া দেখে যেমনে ডাক্কন সরাইছে, তিন দিন পরে ঘরের বিবি জেলা আসলা ওলা রইছন আগুনে, কাপড় জ্বলল না, শরীরের কোন অংশ জ্বলল না, আল্লাহর বন্দিও মরলা না। সুবহানাল্লাহ। স্বামী শ্যাম লাভ দিয়ে পিছন দিকে সরছন, সরিয়া কইলা গো বিবি আমি তোমার কাছে জীবনে ভুল করে লাইছি, তুমি আমারে ক্ষমা দেও। বলে না না, আমার কাছে ক্ষমা পাওয়ার জন্য কোনো কিছু নাই, ক্ষমা প্রার্থী তুমি একমাত্র আল্লাহর কাছে, আল্লাহর কাছে তুমি ভুল স্বীকার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। তুমি আমারে যেন আগ্নির মধ্যে ফেলাইছ, জানিয়া রাখিও স্বামী, আল্লাহর জাত এমন এক জাত যে আল্লাহর বিশ্বাস করছে আল্লাহর এক বলিয়া মানি লাইছে, যে আল্লাহর আল্লাহ যারে মায়া করে লাইছে আল্লাহ তারে কোনো দিন আগুন দি জ্বালাইতা নাই। জ্বালাইছুন না? আল্লাহ মায়া করলিছুনি বান্দির আল বেটির বিশ্বাস যে তিন রুটির কারণে আমার ঘরের নিষ্ঠুর স্বামী আগ্নিত পালাইতরা, স্বামীর কথা মানিলেই পড়ি যায় যে তা বাঠোয়া আছে আল্লাহ করবো। বেটির আগুন ঠান্ডা হয়েছে, জ্বলছেও না, বেটি কিচ্ছু হইছে না। এর জন্য এই যেন বিশেষ করিয়া এমন এক মহিলা, যে মহিলা হইল গিয়া আল্লাহর খাস মায়ার এক বান্দি, খার ঘরে জিন্দগি খাটার বলে মুনাফিকর ঘর জিন্দগি খাটার, কৃপণ ব্যক্তির ঘর জিন্দগি খাটার। এইভাবে তাকি যাইতে পারেন আমাদের দেশের মধ্যে কোনো কোনো মহিলা স্বামীর ঘরে জিন্দগি খাটাইতরা, কিন্তু স্বামী জীবনে টেকার চৌকু দেখাই না, টেকা টাঙ্ক তৈয়া বাক্সত তৈয়া তালা মারিয়া মানে ফাড় তাকে চাবি, বুঝাইছেন? ফাড় তাকে চাবি। গড়ের বিবিরে যদি বিশ্বাস করেন না, টেকা টুকা আখতা আত দেন না, গড়ের বিবির মনে একটা দিল একটা বুড়াই আইবুন না, না কইবা আমার স্বামী আমারে বিশ্বাস করেন না, কইবাই না, না কই যায়। গড়ের বিবি অকলর আত পয়সা দিতা বেটিন তোর মন কুশ থাকে, বেশি খরচি লাইলে বুঝাইতা বলে আউরি খরচিও না, বিভিন্ন তোর মন একটা কুশ থাকে, আনন্দ থাকে। আমরার দেশ শোনা যায় কিছু স্বামী অকলে গড়ের বিবিরে বিলকুল টেকা দেখাই না, এর লাগি মাঝে মধ্যে গড় ঝগড়া লাগে, দরবার লাগে, হইবা আমার ঘরত থাকি 200 টাকা নাই, 300 টাকা নাই, তোমার ঘরের বিবিরে তুমি নিজে নিজে সুর সাজাইতরা বানাইতরায়, বড় লজ্জার একটা ব্যাপার। লাগা বাড়ির মানছে শুন্ডা অমুক ঘরের মহিলা চুর হয়ে গেছে গিয়া স্বামীর পকেটর টাকা চুরি করে, হালেক হয়তো অন্য কেউ চুরি করছে, আর যদিও মহিলা স্বামীর পকেট থাকি টাকা নিয়া থাকে, নিচে খেনে বলে জরুরতে নিচে স্বামী তোমার জীবনে তুমি খেনে ঘরের বিবিরে টেকা একবারে দেখাও না, একবারে চাও না, একবারে নিবই না, না কোন চাই নিব তো। ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, 10 টাকা 5 টাকা কই নিতা দিতা, না দিলে আর একবারে জিনিস লাড়িব, দোকানে গিয়া বিস্কুটও হাত দিলাইব, দিবই না, না কোন যায়। বর্তমান সময় তো লাগা নেই। কিছু বাচ্চাই তোরা টাকা দিতা স্কুলও যাইতে সময়, তবে বেশ দিতা না, বেশ দিয়ে গুণ তোরা নষ্ট করতা না। মোবাইল লইতাম বলে না রে বাবা, মোবাইলের লোয়ার সময় হইছে না, তোমার এই বয়স হইছে না, তুমি এখন ছোট রইছো, তোমার বয়স হইছে না, মোবাইল দিতাম না। 20 টাকা 30 টাকা 10 টাকা লাগে, বাচ্চান্তরে কিছু টাকা পয়সা দেন জানি আনাইলেই বাচ্চা লুব পড়িয়া লগর বাচ্চান্তে স্কুল খাইবা মিঠাই পাইতো না, খেয়র টান মারিয়া বুঝিয়ার বগট ধরি লাইব, ধরব না হয় একটা বিস্কুটত ধরব, চকলেটত ধরব, আর নালিশ আইব স্কুলের মাস্টারও সরমিন্দ হইবা, কইবা তোমার ছাত্র হতা করছে, আর বাড়িত মানছে কইবা তোমার হুয়াই হতা লাড়িছে, ই আপনার হুয়াই গে লাড়িত কেনে?
এগুর সমাধানও যাইতা, টাকা পয়সা আপনার ছেলেরা মেয়েরে দিতা, মাঝে মধ্যে দিতা, আইজ দিছেন না বলে বাবা কোনো মানুষের জিনিসপত্র লাড়িও না, চুরি করিও না। ও বাবা ফড়াত গেছ কোনোদিন কোনো মানুষের জিনিস তুমি হাত দিও না, আমি তোমার আজ দিতাম পারিয়াম না, খালকে দিমু হইয়া সন্তান সান্ত্বনা দেও। বাচ্চারা ওলা বুঝাও। বড় হয়ে গেছে গিয়া 5-7 বছর 8 বছর, বাবা মোবাইল দেও বলে আবো না, আবো তোমার মোবাইল দেওয়ার সময় হয়েছে না। বাচ্চাদের খুব কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। যেই দিন তার স্কুলে কইব মোবাইল লাগে, এখন তো স্কুলে প্রায় ক্লাস 6 বা 7-ও যাওয়ার পরে মোবাইল লাগে, অনলাইনে বিভিন্ন ক্লাস আছে, অনলাইন সিস্টেম আছে, দেওয়ার প্রয়োজন হয়ে গেছে দেখুয়া। কিন্তু এর আগে ছোটবেলা বাচ্চান্তরে মোবাইল না দিয়া বিরত রাখকা, নতুবা বাচ্চা একবারে বরবাদ হইবা, ধ্বংস হইবা। আমি নিজে দেখছি বাবা, মাত্র 3 বছরের বাচ্চা ইউটিউব খোলা জানে, আমি নিজে অবাক। মাত্র 3 বছর 36 মাস আবো হইছে না, হে ইউটিউব খুলিয়া সার বুঝবাইছেন। ইগু শিখলো গানটা কি, ও তো মায়ে শিখাইছেন বাবাই শিখাইছেন, ইগিয়ে বাদে ইউটিউব ছাড়া আর বুঝবাইব নি কঞ্চা। একবারে ছোট বাচ্চার এখানে মোবাইল দাও, মোবাইল দিয়ে তৈ দিলা বাপে ফোন করিয়া আনলে রিসিভ করিয়া বাচ্চা গিয়ে হ্যালো আব্বা গর নাই, মানে তার টাইম মোবাইল হে ইউটিউব দেখে, হটাই দেখে, দেখেন না যায় খাট্টুশালি দেখে। ও তো ছোটোবেলা মোবাইল কি আপনার বাচ্চারা তো কন্ট্রোলে রাখতা, ছোটো থাকতে দমক দিতা, বিলকুল মোবাইল ই কম বয়সে দিন না জানে তার মোবাইলের দিকে তার মাইন্ড হয়ে যাব, ঘুরি যাব, এগু পড়ার দিকে মনোযোগ থাকতো না, এগু মসজিদকে পড়া হইতো না, স্কুলে গিয়ে বেশ পড়া হইতো না, মোটামুটি বুঝদার হইয়ালে পড়ার সিস্টেমও গিয়ে পৌঁছালে তারা মোবাইল দেয়, কোনো বাধা নাই। এর জন্য বিশেষ করে আমি ও আয়াতর ব্যাখ্যাত আলোচনাতে আসলাম, ওয়াক বিদুনা আইদিয়াহুম, মুঠ বড় শক্তি থাকবো, শক্ত থাকবো কার? মুনাফিক দি। এরা আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করতে বড় দিলটা শক্ত থাকবো, জানো বড় মায়ের পড়ব, গরিব দুঃখীরে সাহায্য করতে বড় মায়ের পড়ব, মসজিদ মাদ্রাসার চান্দা দিতে জানো বড় মায়ের পড়ব বাবা। এর লাগে আল্লাহ জানাইছেন কোরআনের মধ্যে ওয়াকবিদুনা আইদিয়াহুম, এরার মুঠ বড় শক্তি শক্ত থাকবো। দুরূদ শরীফ পড়কা, আল্লাহ এই কাজ একদিন আসবে পরে, সেই অন্ধকার কবরে, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
যাই হোক, এত সময় কোরআন তাকে আমি আলোচনা করলাম মুনাফিকদের কয়েকটি আলামত, মানে কয়েকটা বৈশিষ্ট্য কোরআনে হয়েছে।
এখন যাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুনাফিক সম্পর্কে কি বার্তা দিলা। আল্লাহর রসুলের হাদিস, আয়াতুল মুনাফিকে সালাসুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা। আল্লাহর রসুল ফরমান মুনাফিকদের তিনটা বৈশিষ্ট্য পাইবাই। এক নম্বর ইয়া থাকছে গিয়া মাতিতেও খালি সে মিছা মাত মাতিব, মাতর মধ্যে খালি মিছা মাত থাকবো, মিছা মাতর অভ্যাস করি লাইব, মিছা মাত মাতাইটা পেশা বানাই লিব, সাধারণ হয়ে যাব। মিছা মাততে এদিন গুণা বিলকুল বয় করতো না, খালি সবসময় মিছা মাত মাতিব, নিজে মিছা মাত মাতিব, অন্যরা দি মাতাইবার চেষ্টা করব, মিছা সাক্ষী দিব কৌটো গিয়া, মিছা মাত মাতিব, মিছা তহমত তুলিব। মিছা কি জিনিস মানে মিথ্যা কি জিনিস সে বুঝত নাই। এর জন্য আল্লাহর বন্দেগান জানিয়া রাখন, এই অভ্যাসটা এই খাসিয়তটা তাদের মধ্যে পাওয়া যাইব। এর জন্য মিছা মাত মাতা হইয়া থাকছে গিয়া গুনায় কবিরা। আপনার আমার মিছা মাতটা কি বাবা বাঁচার চেষ্টা করতাম। ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা, আর ওয়াদার খিলাফ মানুষে তার জীবনে করব, ওয়াদার খিলাফ করব বলে আমি অমুক দিন তোমারে টাকা দিব, সে কিন্তু বন্দা দিত নাই। অমুক দিন তোমার বাড়ির যাইব, কিন্তু সেই বন্দা যাইত নাই। অমুক দিন তোমারে আমি ও জিনিস দিলাইম, সে কিন্তু দিত নাই। আমার মেয়ে তোমার লগে বিবাহ দিব, কিন্তু সে দিত নাই। কোনদিন কোনো ছেলে কইল আমি তোমার বিবাহ কর্ম হইয়া করত নাই, কোনো মেয়ে কইব আমি তোমার বিবাহ কর্ম জীবন সাথী বানাইমু, কিন্তু ওয়াদা রাখত নাই। ইলা ওয়াদা হয় না ওয়। একদিন বিচার এখান হইল, এক মহিলা উঠিয়া কইলে আমার বঞ্জি তোরে দিমুরে বা। হে কইছে তো তাইন ওয়াদা দিলেইছুন বঞ্জি বঞ্জি এই লালন পালন করিয়া বড় করছন, মা মরি গেছলা, বঞ্জি দিবা কইয়া ওয়াদা করছন নানি, বঞ্জি দিবা কইয়া ওয়াদা করছন, হে মইয়ে ওয়াদা করছন, বাদে তো দেন না। এর আগে কিন্তু মইয়ে বহু টাকা খাইছন, বহু টাকা খাইছন, বুঝাইছুন, বহু টাকা খাইছন, বঞ্জি দিবা বলিয়া জীবনে ওয়াদা করছন। তখন কিতা করছে ছেলেটা জীবনে দেখছে সেই মেয়েটারে আমি বিবাহ করবো, আমার জীবনে বিবাহ করলে হয়তো আমার জীবনটা সুন্দর হইব, তার মনে যাচ্ছে। সময় সময় কিন্তু সেই মাসিয়ে কি করছেন, টাকা নিয়ে সেই যুবকটার কাছ থেকে খাইছন, খাইতে খাইতে বহু টাকা খাইলিছন বাবা, তার ফুরাফুরি কোনো প্রমাণ পাওয়া গেছে না। মোটামুটি একটা টাকা খাইছেন, কিছু প্রমাণ পাওয়া গেছে, যেগুলা অ্যাকাউন্টে দিছে প্রমাণ মিলছে, আর লেনদেন করছে মানে অনলাইনে, আর যেগুলা হাতে দিছে ওগুলার হিসাব পাওয়া গেছে না। হঠাৎ দেখা যায় সেই মাসিয়ে কি করলা, বঞ্চিত দেন না, ওয়াদার খিলাফ করে লাইছন। ছেলে তখন বহু ধরনের উৎপাত করা আরম্ভ করল। সর্বশেষে বিচারও আরম্ভ হইল। বিচারের মধ্যে দেখা যায় সেই মেয়েটার মাসিয়ে বহু টাকা খাইছ। আচ্ছা তা বালা খামনি করছেন, কত ঘুষ যে খাইছে আগে, হ্যাঁ কত টাকা খাইছ, নিগুই হালাল হইব না হারাম হইব কোন চায়? হারাম।
এর লাগি বিশেষ করিয়া ইলা যদি কোনোদিন ওয়াদা করিয়া তখন ওয়াদার খিলাফ করলে কিন্তু সেটা হইয়া থাকছে গে গুনার কাজ, মুনাফিকদের বৈশিষ্ট্য। কোনোদিন যদি কথা করিলেন কোনো বাবায় গার্জেন্টে বলে আমার মেয়ে অমুকর লাগি বিবাহ দিলাই মুখয়া, তবে দিলাইতাম। আর ওয়াদার খিলাফ যদি করার যান গুনাহগার হইলা, আর সে যদি বাধ্য হিসাবে ছাড়িয়া যায় গে তাহলে কোনো বাধা নাই, নতুবা ওয়াদা দিলাইলে আপনি ওয়াদা পুরা করতাম। এর জন্য এইভাবে যদি যে কোনো প্রকারে যদি ওয়াদা করুন, ওয়াদার খিলাফ আপনার আমার যদি করি যে কোনো ব্যাপারে টেকার লেনদেন ব্যাপারে, বিবাহের ব্যাপারে, যে কোনো মাত ব্যাপারে ওয়াদা খিলাফ করইল মুনাফিকদের আলামত। 3 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া ইজা তুমিনা খানা, আমানতর খেয়ানত করা যেটা এটা হইল গিয়া মুনাফিকদের আলামত। সেও গাড়ি এখান রাখছে আপনার বাড়িতে আমানত, ওখানটা চাইবা হইছে না বলে এখানে আপনি চালাইন যান ইজাজত দিছে না, আপনি যদি চালানিত লাগুন গাড়ি বাইক তাহলে আপনি খেয়ানত করলাম। কিছু টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়ার পরে টাকাটা যদি আপনি লড়াচড়া করিলেন, টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য যদি লাগি যায়, বেটা রাখছে কিন্তু আমানত বলে বাইরে বো টাকা টাইম রাখতাম আমার সেব নাই, আপনি আমার টাকা 1 লাখ রাখুক গুণ আপনার কাছে আমানত, আমি 15 দিনের ভিতরে লইয়া যাই মগিয়া, আমারে কোনো ইজাজত দিছে না, জেলা দিছে ওলা টেকাটা থাকতো, ইজাজত নাই, লাড়াছাড়া করলে এটা খেয়ানত হয়ে গেছে গিয়া। কোন মুখ মসজিদ বা মাদ্রাসার মুকাম কমিটির ক্যাশিয়ার আসন মানছে ইজাজত দিলে লাড়িতে পারবা, ইজাজত নাই, যেইভাবে আপনি কোষাধ্যক্ষ ক্যাশিয়ার আইসন আমানত আপনার কাছে সারায় রাখছেন, আমানতর খেয়ানত করতাম না। যদি এখন মাত যদি আমানত রাখা হয় বলে বাইরব তোমার কাছে এখন মাত আমি রাখলাম, আমার মা তিকান আপনি অন্যর কাছে কইও না, যদি একজনে যদি কইলাইন তাহলে আমানতের খেয়ানত হয়ে গেল গিয়া, আমানতের খেয়ানত হয়ে গেছে গিয়া। এর জন্য আমানত কখনো খেয়ানত আমরা কোনো প্রকার করতাম না। এগুলা কিতা মুনাফিকদের ওইয়া থাকছে গিয়া বৈশিষ্ট্য। যাই হোক আল্লাহর বন্দেগান, আরেকটা আমানত, আরেকটা হইল গিয়া মুনাফিকদের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, দুই অক্তর নমাজ পড়তে মানুষের জীবনে বড় কষ্ট হইব, খালি তারিখ করব, জিন্দগির মধ্যে তার তারিখ শেষ হইত না। এক হইল গিয়া সার নমাজ, আর এক অক্ত হইল গিয়া ফজরের নমাজ। দুই অক্তের নমাজ পড়তে জীবনে কষ্ট হইব, খালি তারিখ করব বলে কিলা বাজার তাকি গিয়া রাস্তার তাকি গল্প শেষ করি গিয়া ঘরের মধ্যে গিয়া যখন দেখলা খানি রেডি, খাইলাই বাদে নমাজ পড়ব, খাওয়ার পরে শরীরটা বার হয়ে যাব, হইবা আইজার খাম নাই, আগামীকাল ফজর তাকিয়া নমাজর স্টার্ট করমু, হই এশার নমাজ শেষ। বা এমনি বুড়া লাগে খাইল থাকিবা আল্লাহর হলা ফজর থাকি, ফজর যাইব গিয়া ঘুমে, ঘুমন্ত অবস্থা তান ফজর গেল গিয়া, ফজরও গেল না, জুয়ার ফড়ি লাইবা, আসর ফড়ি লাইবা, মাগরিবও ফড়ি লাইবা, তিন অক্তর নমাজ পড়ি লাইবা।
তিন অক্তর নমাজ পড়ি লইবা, তিন অক্তর নমাজ পড়তে কোনো বাধা নাই। এই তিন অক্ত বেশিরভাগ পড়িবা, কিন্তু দুই অক্ত নিয়ে লড়াই, এই দুই অক্তর নমাজ পড়তে তার জীবনে বড় বুড়া লাগবো। আল্লাহর রসুলে ফরমান সেটা হইয়া থাকছে গিয়া মুনাফিকদের আলামত। এশার নমাজ আর ফজরের নমাজ তারা পড়িতে সময় খালি তারিখ করব, এশার নমাজ পড়তে তারিখ করব, অবহেলা করব, আর ফজরের নমাজ পড়িতে সময় বিছনা ছাড়তো নাই। আখতা ব্যতিক্রম এইটা মিয়া সাবকলরও মিস হয়, কিন্তু দায় হইতো না। আল্লাহর বন্দেগান কোনো কোনো সময় কোনো ক্ষেত্রে ফজরের নমাজ কজ হয়ে যায়, তবে আদায় করে লাইতা। তবে এরার এই দুই অক্তর নমাজ লইয়া জানো বেশি মাইর পড়ব। আল্লাহর রসুলে ফরমান আর একটা বৈশিষ্ট্য তাদের মধ্যে পাইলাম, যার জন্য আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় এই ধরনের আলামত যদি তুমি তাদের মধ্যে যদি ফাইলাও জানিয়া রাখবা এরা কি, এরা ইয়া থাকছে গিয়া মুনাফিক। মুনাফিক বাবা বলিয়া জন্মগ্রহণ করে না, খেয়রের কপালও মুনাফিক লেখা নাই, খেয়রের ফিটির মধ্যে লেখা নাই, খেয়রের কু জলদি সার্টিফিকেট আপনি মুনাফিক বলিয়া দিতে পারতে নাই। যার যারি খাসিয়তের দ্বারা সে মুনাফিক। যদি এই ধরনের বৈশিষ্ট্য তাদের মধ্যে যদি পাওয়া যায়, এই ব্যক্তি থাকছে গিয়া মুনাফিক। রসুলুল্লাহর প্রশ্ন করা হইল, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনাফিক কি বেহেশত যাইব? আল্লাহর রসুলে ফরমাইন, না না, মুনাফিক বেহেশত যাইতে পারতা নাই। ইয়া রসুলুল্লাহ, এরা তো নমাজ নু পড়েন, বলে নমাজে বাঁচাইতে পারতো না। ইয়া রসুলুল্লাহ, এরা দেখলাম জিকির করেন। রসুলুল্লাহ ফরমাইন তারা নমাজও পড়ব, দেখবা রোজাও রাখবো, জিকিরও করব, কিন্তু অন্তর এখান খুব বেশি বাদ থাকবো তারার, মানুষের বালাই দেখতে পারতো না, মানুষের লাগি বালা কখনো জিনিস রাখতো না, সব সময় মানুষের ক্ষতি করার অভ্যাস তাদের মধ্যে থাকবো। দুই নম্বরে থাকছে গিয়া এই যে আলামত যেগুলা কইলাম রসুলুল্লাহ ফরমান, এগুলা যাদের মধ্যে থাকবো তাদের সম্পর্কে আল্লাহর যাতে একটা ফয়সালা দিছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ জানান বান্দারে, আমি জাহান্নামের মধ্যে সবচাইতে নিচের স্তবকা, নিচের যে স্থান, এইটা মুনাফিকদের জন্য আমি রাখছি। বাবা দেখুন জানি আগুন জ্বালার পরে সবার নিচে আগুনের তাও বেশি থাকে না, উপরে তাকে বেশি তাকে তলে, আংরা আংটা এগুলা নিচে তাকেই না না। এইভাবে জাহান্নামের সবচাইতে নিচের যে স্থান যেটা হবে সেটা কিন্তু মুনাফিকদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৈয়ার করিয়া রাখছেন। আবার আল্লাহ কোরআন অন্য জায়গার মধ্যে ঘোষণা করেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা। হে নবী, বুশরা আপনার জন্য, আপনার জন্য বুশরা মানে খুশখবরি। নবীগণ আপনি জানিয়া রাখুন, আপনার কাছে যারা সামনে আসিয়া দুশ্মনী কর, সামনে আসিয়া বালা মাতিছে সরিয়া দুশ্মনী করছে, সমালোচনা করছে, যারা এইভাবে করিয়া যাইব, এই মুনাফিকদের জন্য একটা আপনার কাছে সুসংবাদ জানাইয়ার, লাহুম আযাবান আলিমা, আমি আল্লাহর যাতে তাদের জন্য দর্দনাক বড় কঠিন আযাব তৈয়ার করিয়া রাখছি। এরা আযাবকৃত। এর জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনও আপনারা আমার ফাটাইছেন, মানুষের বালাই দেখলে খুশ হইতা, ওটা হইল গিয়া দিল বালাওয়া। মানুষ বিপদগ্রস্ত হইছে তারে সাহায্য করতাম, আর পারি না দোয়া করে সাহায্য করতাম। আল্লাহ মানুষটা মুসিবত যারা বিপদগ্রস্ত, আল্লাহ তারে আপনি সাহায্য করো, আল্লাহ তারে আপনি বিপদ থেকে উদ্ধার করো। অটয়া থাকছে গে ইমানি হাইসিয়ত, ইমান ওটা হইল গে মুমিনের কাজ। আর মানুষ বিপদগ্রস্ত দেখার পরে যদি দোয়া করেন না করে যদি হন আরো ভালো হয়েছে আরো বিপদী হোক, এটা কিন্তু মুমিনদের কাজ না, এটা হইল মুনাফিকের কাজ। যার জন্য আল্লাহর বান্দেগানাম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে মুমিনের দফতরের মধ্যে আল্লাহ যেন আমরা স্থান দেয়, আমরা যেন মুমিন হইয়া বাবা মরতাম পারি। মুমিনদের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিনের সবর উচ্চ স্থানে আল্লাহ রাখছেন। এর জন্য প্রথম পর্যায়ে মুমিনরা জান্নাতের মধ্যে যাইবা, আর জাহান্নামের মধ্যে মুনাফিকদের সবচাইতে নিচে ফালানি হইব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি বর্ণিত, একদিন সাহাবায়ে কেরাম সকল সম্মুখে ছিলা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করল, সাহাবীরা শুনো, জাহান্নামের কতটুক চওড়া এবং কতটুক তার লম্বার দিক জাননি? ইয়া রাসূলুল্লাহ জানি না আমরা, আপনি খুব ভালো জানবা। আল্লাহর রাসূলের ফরমান জাহান্নামের চওড়া লম্বা হইল গিয়া এক সাইড থাকি আর এক সাইড যাইতে পর্যন্ত 40 বছর সময় লাগব। আমাদের ভারতবর্ষের শিহাব চতুর হাটিয়া পায়ে গেলা গিয়া মক্কা মদিনায় কয় মাস লাগছি? কয় মাস লাগলো কোন যায়? 6-8 মাস হলা না, 6-8 মাস বা 10 মাসও বেলা ফুরা কইতাম পারি আর না, 6 মাস বা 8 মাসে আমার ভাই ভারত তাকিয়া মদিনায় গিয়া পৌঁছে গেলা, গিয়া মক্কাত গেলা, মদিনায় গেলাম। 6-8 মাসে গিয়া কত হাজার কিলোমিটার ফাড়ি দিয়া গেলা, কয়েকটা রাষ্ট্র ভ্রমণ করিয়া আমার ভাই গেলা। কিন্তু নবীজে ফরমান একজন মানুষে যদি হাঁটা আরম্ভ করে 40 বছর এক সাইড থাকি আর এক সাইডে যাইতে লাগব। এত লম্বা, এত লম্বা আল্লাহ পাক রব্বুল আলামিনে জাহান্নাম তৈয়ার করিয়া রাখছেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস তার মফহুমটা বয়ান করিয়ার হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একদিন রাসূলুল্লাহর সম্মুখে ছিলাম, আরো অন্যান্য সাহাবায়ে কেরাম সকল ছিলাম। হঠাৎ একটা বিকট আমরা আওয়াজ শুনলাম। আল্লাহর রসুলরে কইলাম, ইয়া রাসূলুল্লাহ কিসের আওয়াজ? রাসূলুল্লাহ ফরমান, সাহাবায়ে কেরাম শুনো, জাহান্নামের উপর স্থান থাকিয়া একটা ফাতর ছাড়া হইছিল, সেই ফাতরটা গিয়া জাহান্নামের নিচ পর্যন্ত পৌঁছিয়া ফাতরটা ধাক্কা মারছে, একটা আওয়াজ সৃষ্টি হয়েছে। এই কতদিনে ফাতরটা গিয়া পৌঁছিল, এই ফাতরটা গিয়া 70 বৎসরে গিয়া ফাতর গিয়া জাগা লইছে। দুজখের গভীরতা আল্লাহর রসুলে বাবা দেখাইলাম। এর জন্য বিশেষ করে আবার রসুলুল্লাহ ফরমায়, দুজখের আযাব যেটা বাবা কত কঠিন, দুজখের মধ্যে আগুন যেটা আছে দুনিয়ার আগুনের মতো নাই। দুজখের আগুন যেটা আছে সেই আগুনটার পাওয়ার হলো, আগুনটার কালার হলো তিনটা কালার। আল্লাহ প্রথম 1000 বছর আগুনটা জ্বালাইয়া বানাইছন লাল, আরো 1000 বছর আগুনটা জ্বালাইয়া বানাইছন মানে সাদা, আরো 1000 বছর সেটা আগুনটারে জ্বালাইয়া বানাইছন খালা। এর লাগে দুজখের আগুনও তো খালা। রসুলুল্লাহ দেখলাম তাই নিজে কইসন, বর্ণনা করছন, ও সাহাবীরা শুনো, আমি যখন দুজখের ভয়ানক সুরত দেখলাম তখন দেখলাম দুজখের আগুনটা অতি খালা, খালা আগুন দেখলাম। খালা আগুনের জন্য দুজখের আগুন হোক, দুনিয়ার মধ্যে দেখুন জানি আগুনের কালার লাল, কিন্তু খালা লাল কালারের মধ্যে দেখুন জানি দুমা মিশ্রিত হওয়ার পরে দেখা যায় খালা, দেখতে বড় ডর লাগে, ভয় লাগে বাবা। এর জন্য দুজখের আগুনটা অতি খালা। সেই কঠিন দুজখ থাকি আল্লাহ আমরার হেফাজত কর্তা, আমরার যেন আল্লাহ জন্নত খান দান কর্তা। আমরা সবে আশা রাখের হোক আল্লাহুম্মা আমিন। আমরা মুনাফিক তাকিয়া, মুনাফিকের যদি বৈশিষ্ট্য খাসিয়তগুলো আমাদের মধ্যে যদি ছাড়ে বাবা, আমরা ত্যাগ করতাম, নফসর লাগে জিহাদ করতাম, আমরা ছাড়ার চেষ্টা করতাম, মুমিন হইয়া জমিন তাকি বিদায় হওয়ার চেষ্টা করতাম, অন্তরটারে দিলটারে বালা রাখতাম। যেদিন মানুষে তার দিল রে অন্তর রে বাবা বালা বানাই লাইব, সবরে বালা চৌকে দেখব, জানিয়া রাখবা এই মানুষ আল্লাহর দিকে আগাইতে পারবা, আল্লাহ তার আগ বাড়াইবা, মায়া করবা। আর যেদিন মানুষের দিল খালি খাটা কুটি থাকবো, বেমার থাকবো, হিংসা বিদ্বেষ অধিক থাকবো, অন্যর ক্ষতি করার চেষ্টা থাকবো, তার জিন্দেগির মধ্যে খালি অবনতি ঘটব। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দেখবা বেশি বেশি করিয়া নেক আমল করার, বুড়া আমল তাকি আমরা বাঁচিতাম। আল্লাহ আমরা বিশেষ করিয়া তৌফিক দেখা সবে হোক আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিনে কেরাম, আজকে যে মহফিল যেটা আয়োজন করা হয়েছে, যে মহফিলটা মসজিদ কেন্দ্র করিয়া, আপনার ছেলে মাশাল্লাহ মাশাল্লাহ, আমার হাফিজ আইনুল হাফিজ সাহেব দিছন, তান এক বাচ্চা দিছন, তান এক ছেলে দিছন, বড় ছেলে 100 টাকা আল্লাহ হাফিজ সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ তান বাচ্চান গুণ তার হায়াতে তৈবা দরাজ ফরমাও। আল্লাহ হাফিজ সাহেবের বাবার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও। আল্লাহ হাফিজ সাহেবের মার হায়াতে তৈবা দরাজ ফরমাও, আমিন। মাশাল্লাহ। যাই হোক, আমি সৎকার লোয়াত নাই তো দিছুন হিসাবে লয়ার সেও যদি খেয়ালি তখন ইনশাল্লাহ মসজিদের সাহায্যার্থে দিবা।
গুলজার হোসেন নামে একটা ছেলে আনি 100 টাকা দিয়ে তার মা মারা গেছেন, তার লাগে দোয়া কর, তার দাদার লগেও।
মাশাআল্লাহ, গুল দাদার লাগি না গুলজার হোসেন একজন ছেলে তাই দিছন আল্লাহ 100 টাকা। আল্লাহ গুলজার হোসেনের পক্ষ থেকে সেই সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করে আল্লাহ তান দুনিয়া এবং আখিরাতর বালাই নসিব ফরমাও, রুজি রোজগার বাড়াই দাও, বাবার জিন্দেগিরা দূর ফরমাও, হক হালাল রিজিক।
ও নাম মতিউর রহমান।
মতিউর রহমান নান আল্লাহ মতিউর রহমান মুরব্বী সাহেব দিবা কত কত করে 300 টাকা দিবা।
300 টাকা।
আল্লাহ মুরব্বী সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মুরব্বী সাহেবের সৎকার সব নবীজির খেদমত পৌঁছাইয়া দাও। আল্লাহ মুরব্বী সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মর্দে কান্ডা। আপনি আমার নাম বলেছি ও সুয়েল ভাই না হয় মাশাআল্লাহ, আমার সুয়েল ভাই দিয়েছেন 500 টাকা।
রুকুব আলী সাহেব 5000 টাকা।
আল্লাহ আমার সুয়েল ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, তান মার হায়াত কান্দা দরাজ ফরমা, বাবার কবরের মধ্যে রহমতের জড়ি বর্ষাও। আল্লাহ আমার সুয়েল ভাইয়ের হর কঠিন ঘাটরে আপনি আসান করিয়া দাও ইয়া আল্লাহ।
আর আমি আমার টেবিলের উপরে খালা তোলা কলম আছে না, এগুলো।
ও এগুন কার একলগে
এগুন রুকুব আলী সাহেব কত? 10,000। 10,000।
নগদ 10,000।
দাদার লাগে বিয়া করবার লাগে।
মাননীয় রুকুব আলী সাহেব তাইন দিছন 10,000 টাকা।
বেগম।
আল্লাহ রুকুব আলী সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রুকুব আলী সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মুর্দে গান্ডে মাফ দেও। আল্লাহ আপনার বন্দার ধন সম্পদ দিছো আরো বাড়াইয়া দেও। আল্লাহ আপনার বন্দারা বিপদ আপদ থেকে আপনি রক্ষা করো। আয় আল্লাহ রুকুব আলী সাহেবের হর নমুনার বালাই নসিব ফরমাও।
তাসমিনা বেগম 100 টাকা দাদার লাগে দোয়া।
তাসমিনা বেগমের দিছন 100 টাকা। আল্লাহ বাচ্চাগুর পক্ষ থেকে হায়াত সৎকারে কবুল ফরমাও, তার দাদারে মাফ দাও, দাদির হায়াত কান্তা দরাজ ফরমাও, মা বাপরে মাফ করিয়া দাও ইয়া আল্লাহ। যাই হোক সৎকার হিসাবে আসন আর কেউ দেনেওয়ালা
আদান আরো দেরি আছে, 7:15 হয়ে।
হয় মাশাআল্লাহ। আমার হাজি সাহেব মৌলানা আলী আহমদ সাহেবের শ্বশুর তাইন দিছন নগদ 1000 টাকা। আল্লাহ খাস করি আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ বা রহমান রাহিমিন, আল্লাহ হাজি সাহেবের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মূর্তি কাণ্ডে মাফ দাও, রোজি রোজগার বাড়াই দাও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও। যাই হোক শুক্রিয়া। আমরা ই বছরই হাজি সাহেবের লাগে একলগে আসলাম, এক বিল্ডিং যেন গেছি আমরা একলগে আসলাম, শুক্রিয়া আল্লাহর দরবারও। ওইটা এক ভাগ্যর চক্করে আমরা একলগে পড়ে গেছি গিয়া, শুক্রিয়া আল্লাহর দরবার, বহুত দিন আমরা একলগে আসলাম। যাই হোক আর আসন নিখাও দেনেওয়ালা আর কেউ থাকলে কই লাভ বলে সদকা যখন দেনেওয়ালা হইসন দিতরা ওনারা তোয়া লইলে এক দোয়া করে লইমু, তোয়া লইলে এক দোয়া করে লইমু। আসন নিলা খেওয়ার 5000 দেনেওয়ালা আসুন তো আপনার আর ফার্ম বাসাত পয়সা লাবা 2000 1000 সেও দেওয়ার খেয়াল থাকলে হোক তো সদকা লইমু আর দোয়া করে লইমু। মাশাল্লাহ মাশাল্লাহ।